আহা, আজ বানিয়েছিলাম দই পোস্ত পাবদা, জাস্ট অসাধারণ হয়েছিল স্বাদ। কী কী উপকরণ নিয়েছি বানানোর জন্য দেখো। লাগছে কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, টমেটো কুচি, দু রকমের সর্ষে, টক দই, পোস্ত, কালো জিরে, মাছ, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, তেল এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রথমেই সমস্ত মশলাগুলোকে শিলের উপর নিয়ে বেটে তুলে নিয়ে মাছে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো মিশিয়ে মাছটাকে হালকা করে ভাজতে হবে, একদম কড়া ভাজা যাবে না, এই মাছ কিন্তু ভীষণ নরম হয়। তারপর ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা গন্ধ সুন্দর বেরিয়ে গেলে দিয়ে দেবো বেটে রাখা মশলা। মশলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কষে যখন তেল ছেড়ে যাবে উপর থেকে দিয়ে দেবো টক দই। টক দই দিয়ে গ্যাসের ফ্লেম একদম সিম করে কষে নিয়ে উপর থেকে যখন তেল ছেড়ে দেবে আর মশলা থেকে সুন্দর গন্ধ বেরোবে দিয়ে দেবো ছোট্ট এক বাটি জল। টকবক করে ফুটে উঠলেই মাছটাকে সাজিয়ে দিয়ে উপর থেকে ধনেপাতা দিয়ে আর দুই মিনিট মতো ফুটিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করেছি। ফুল ভিডিও দেওয়া আছে মাম্পির কিচেনে।